প্রত্যেক নামাজের পর মোনাজাত করার কথা কবে থেকে চালু হয়েছে মোনাজাত করার শরিয়তের বিধান কি প্রত্যেক নামাজের পর মোনাজাত করা এটা একটা আগাছা আর খ্যাতের মধ্যে আগাছা কখন জন্মায় এর কোন ইতিহাস থাকে না উপকারী গাছের ইতিহাস থাকে যে গাছটা অমুক লাগিয়েছেন অমুক দিন আগাছার কোনো ইতিহাস থাকে না এই আগাছা ফিলিস্তিন অঞ্চল থেকে চারশো হিজড়ির দিকে কিছু লোকেরা দরবেশ টাইপের কিছু লোকেরা এটা বাড়িয়ে দিয়েছে সালাতের সাথে এটা আসলে প্রকৃত কোনো ইতিহাস নেই যাই হোক এটা একটি বেদা এটি একটি কুসংস্কার ফরজ সালাতের পর অনেকগুলো দোয়া আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার একবার আস্তক ফরল্লা আশতাখ ফরল্লা আস্তক ফেরুল্লাহ তিনবার আল্লাহ হমান্তুসাল্লাম আমিনকে সালাম তামা রক্ত ইয়াজ আলী এটা একবার লা ইলাহ ইল্লাল্লাহ শেষ পর্যন্ত একবার আল্লাহামীকুল আরো অনেক দোয়া আছে অসংখ্য দোয়া আছে এগুলো হেসনুল মুসলিম বইতে বা অন্যান্য দোয়ার বইগুলিতে আপনারা পেতে পারেন এগুলো পড়বেন তাছাড়া তেত্রিশ বার সুহানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এগুলি হলো শুননা এগুলো না করে প্রতি সালাতের পরে হাত তোলা এটা একটি বাড়াবাড়ি এবং বিরাট এটা করবেন না ইমাম সাহেবরা নামাজে কোনো আবেগ দেন না নামাজে কান্নাকাটি নেই কান্নাকাটি শুরু হয় আল্লাহ আমিন বলে শূন্য হল সালাতের মধ্যে কান্নাকাটি করা আল্লাদিন হুমফি সলাতি হিমখ যারা তাদের সালাতের মধ্যে বিনয় হয় তারা এখন সলাৎ শেষ করে বিনিয়া হলেন কেন সলাতের সলা কান্নাকাটি শেষ করে করা। এটা উচিত না হাত তোলা নফল পরে মাঝে মধ্যে বা অন্য যেকোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে কিন্তু জায়গায় জায়গায় হাত তোলা এটা শূন্য নয় বিশেষ করে ফরজ সলাহাতের পরে হাত তোলা এটা শূন্য নয় দোয়া সব জায়গায় আছে কিন্তু হাত তোলা সব জায়গায় নাই আমরা বাথরুমে যাওয়ার সময় তো দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল এখন যদি বাথরুমে যাওয়ার সময় আপনি এইভাবে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি অল খাবায়েস বিরহমাতিকা ইয়া রাহমান এইভাবে করেন

এইভাবে মুনাজাত করতে করতে বাস চলে যাবে বা আপনি অ্যাক্সিডেন্ট হবেন না তাই জায়গা জায়গায় হাত তোলা এটা উচিত নয় যেখানে আছে যেটুকু আছে ওইটুকু